আহ, মানে বিশে নভেম্বর, মানে আগেই দু বছর পূর্ণ হলো ঐন্দ্রিলার মৃত্যুর দু বছর পূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ
এবার যেহেতু ঐন্দ্রিলা এই ইন্ডাস্ট্রিতে ছিল, অনেক সময় হয় না মা বাবার যে পরে মেয়ে, মেয়ে যা হয় না ওই ইন্ডাস্ট্রিতে দরকার নেই, তুই বাবু ডাক্তার করছিস, ডাক্তারি পর যাস না, এটা হয় মনের মধ্যে একটা থাকেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেখানে মা বাবা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, বলছে না বোনের এটা কর কাজটা।
একদমই তাই। আসলে যে এই কাজটা যেটা বোন বোনের মাথা থেকে বেরিয়েছিল দু আড়াই মানে তিন বছর আগের গল্পটা, তো ওইটাতে হ্যাঁ বোন কাজ করতো, আমিও করতাম, সবাই মিলেই করবো এরকম একটা ঠিক ছিল। বাট তারপরে যখন ওটা হয়ে উঠলো না।
মেয়ে কতটা মানে বড় হলো, কতটা ঘর গোছানো হলো, তারপরে ডাক্তার হয়ে গেছে এখন, মানে এমডি করছে, কতটা মানে এমএস করছে, মানে কতটা স্বাবলম্বী, মানে কি একটু বলো একটু শুনি ঐশ্বর্য সম্বন্ধে।
এমএস করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঐশ্বর্য তো ছোট থেকেই খুব ঠান্ডা মেয়ে, পাশাপাশি ঐন্দ্রিলা হচ্ছে সেই রকমভাবেই মানে ডান পিঠে। তো কেন ঐন্দ্রিলা তো আমাদের মধ্যেই আছে, সব মিলিয়ে মিশিয়ে ওর আশীর্বাদ, ওর সঙ্গ না থাকলে তো আমরা এই জায়গায় আসতে পারতামই না। পজিটিভ, হ্যাঁ।
পাওয়া কঠিন।
আমার ভেতরে ভেতরে প্রচণ্ড কষ্ট হতো ওর শরীর খারাপগুলোর সঙ্গে, তো ধরো প্রত্যেকটা মুহূর্ত আমি আমি কাটিয়েছি। তো মনে হতো যে এই মানুষটা থাকবে তো আমাদের কাছে, এরকম মনে হতো। কিন্তু ওকে বুঝতেই দিইনি। ওকে সবসময় বলেছি, ওরে এরকম কত হয়, কত দিন বাঁচে, তোর কোনো চিন্তা নেই। তো আলটিমেট তো আর সেইটা তো আর হলো না, এটা আর করি না। হ্যাঁ,
আচ্ছা, তো এই বয়সটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, বিয়ে দেওয়ার কি ভাবলে একটু শুনি, একটু আমরা শুনি।
এইটা পাত্র দেখো, হ্যাঁ দেখো ওর উপযুক্ত পাত্র যদি হয়, হ্যাঁ আমরা রাজি আছি।
এই বলে, পাত্র দেখো, প্রেম করো না বলছো?
না, হ্যাঁ
সত্যি তো?
সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি প্রেম করে ধরো কোনো সময় জানতে পারো, মেনে নেবে নাকি সেই মা বাবার মতো না না?
না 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 না, আমি জানি ও ওর উপযুক্তই করবে যদি করে।
হ্যাঁ, একটা বলে রাখলো কিন্তু, করার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলে রাখলে কয়টা হতে হবে।
আগেও তো ভাবতে উপযুক্ত হতে হবে।
হ্যাঁ, ও যদি করে ওর উপযুক্তই করবে, ও না মানে হার্টিলি মেনে নেবো। ও হ্যাঁ, ও কোনো অসুবিধা নেই, আমরা রেডি।
অগাধ বিশ্বাস আর কিছু না, ওইটা
হ্যাঁ
না, অগাধ বিশ্বাস নেই, এগুলো হচ্ছে অগাধ বিশ্বাস বলে পেছন থেকে বলে দেওয়া ব্র্যাকেটে।
এই হচ্ছে মা বলে ব্র্যাকেটে ওইটা উপযুক্ত, হ্যাঁ মাথায় রেখো কিন্তু তুমি।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার, মাথায় রেখো কিন্তু।
এই হচ্ছে মা।
একদমই তাই। হ্যাঁ, না দেখো আমরা তো ওই মেয়েকে নিয়ে বেঁচে থাকা, হ্যাঁ, এবং যেই আসুক সে যেন আমাদের আমাদের মতো হয়।
একদম।
হ্যাঁ, সেই আন্দাজে অভিনয় একদম মানে সাবলীল অভিনয় করেছে, আমাদের তো তাই লেগেছে। এবার সবার কেমন লাগবে বা লেগেছে। হুম,
সমালোচক কে বেশি, মানে বাবা না মা?
মা, বাবার তো আমার সবকিছুই ভালো লাগে, আমার বোনের সবকিছুই বাবার ভালো লাগে, সমালোচক মা সব থেকে বড়।
সেটা হবে, মানে খারাপ হলে হলে পুরো বলে দেবে সঙ্গে সঙ্গে।
খারাপ হলে হ্যাঁ বলে দেবে কি এটা ভালো হয়নি, এটা খারাপ হয়েছে, এটা চেঞ্জ করতে হবে। তো সমালোচক সবচেয়ে বড় মা, আমার ক্ষেত্রেও, বোনের ক্ষেত্রেও, সবার ক্ষেত্রেও। আর আমার মেন মানে বিগ সাপোর্টার হচ্ছে বোন, খারাপ হলেও ভালো বলবে, ভালো হলেও তো ভালো বলবেই।
আলটিমেট। হ্যাঁ, এখনো পর্যন্ত যখন কিছু শুনছি না, হ্যাঁ তখন হ্যাঁ
একদম। মা বাবা খোঁজ রাখছে, এখনো বলছে শুনতে পাচ্ছি না।
না না, মানে বলতে চাইছি তুই হচ্ছিস বড় অপদার্থ।
কে গো? আমি কেন?
করতে পারছে না, ডাক্তার হয়ে গেল এখনো কিছু ইয়ে করতে পারছে না, কি বলবে বলো?
হ্যাঁ সেটাই আমি তো বলি যে কিছুই হচ্ছে না, বলছে সময় নাই।
এটা সময় নেই, সে তাকে তো সময় দিতে হবে, নইলে চলে যাবে।
না এটা সময় নাই, আরে বাবরে, আর হ্যাঁ চলে যাবে, আর তাহলে খুব কমপ্লিকেটেড ব্যাপার। হ্যাঁ ওরে বাবরে, এই শ্বশুর বাড়ি বাবার বাড়ি এইসব হ্যান ত্যান নিয়ে বলছে মা এইসব নিয়ে আলোচনা করার সময় নেই, দু বছর পরে ভাববো।
হ্যাঁ, বাবা, দু বছর বাদে।
হ্যাঁ
না না, তোমরা দেখতে শুরু করো। Hi, this is Lopamudra from Tolly Factz. রবিবারের সন্ধে আজকে যাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি তারা দুজনেই কিন্তু আমার ভীষণ প্রিয় মানুষ, এবং শুধু আমার নয় আপনাদেরও কিন্তু ভীষণ পছন্দের দুজন মানুষ, এবং সেই মা মেয়ের জুটি কে পেয়ে গেছি আড্ডাতে এসেছি। মানে দেখতেই পাচ্ছেন, মানে ঐন্দ্রিলা শর্মার বাড়িতে আন্টিকে পেয়ে গেছি, তার বড় মেয়েকে পেয়ে গেছি ঐশ্বর্যকে। কেমন আছো বলো?
আহ, এখন ঠিক আছি, কাজে ব্যস্ত থাকি সারাদিন।
একদমই তাই। কেমন আছো বলো? অনেকদিন পর দেখা হচ্ছে তোমার সাথে, অনেকদিন পর।
হ্যাঁ অনেক দিন পর, আমার কলকাতা আসাই হয় কম, আছি চলছে সব মিলিয়ে মিশিয়ে। হুম শরীর কোনো সময় ভালো থাকছে, কোনো সময় খারাপ থাকছে, যাই হোক ওইভাবে চলতে হবে।
শরীর এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ
একদমই তাই। মেয়ে তো একবার নতুন জীবনে পদক্ষেপ, ডাক্তারের সাথে সাথে ভীষণ ভালো, ওটা নিয়ে তো আসবোই।
একদম। হ্যাঁ
আচ্ছা আগে বলো, মেয়ে কতটা মানে বড় হলো, কতটা ঘর গোছানো হলো, তারপরে ডাক্তার হয়ে গেছে এখন, মানে এমডি করছে, কতটা মানে এমএস করছে, মানে কতটা স্বাবলম্বী, মানে কি একটু বলো, একটু শুনি ঐশ্বর্য সম্বন্ধে।
এম এস করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঐশ্বর্য তো ছোটো থেকেই খুব ঠান্ডা মেয়ে, পাশাপাশি ঐন্দ্রিলা হচ্ছে সেই রকমভাবেই মানে ডান পিঠে। তো কেন ঐন্দ্রিলা তো আমাদের মধ্যেই আছে, সব মিলিয়ে মিশিয়ে ওর আশীর্বাদ ওর সঙ্গ না থাকলে তো আমরা এই জায়গায় আসতে পারতামই না। আর ছোটো থেকেই ওর ডাক্তার হওয়ার ইচ্ছা, যেহেতু বাবাকে দেখেছে, হ্যাঁ বাবাকে পরিশ্রম করতে দেখেছে, ওর এরকম ওই ইচ্ছাটা ও নিজের থেকেই পূরণ করেছে, আমার নিজের ক্যাপাবিলিটিতেই করেছে।
হুম,
হ্যাঁ আজকে ও ইএনটিতে এমএস করছে। হ্যাঁ তো পাশাপাশি ওর একটা ইচ্ছা ছিলই যে বোনের সঙ্গে একটা কাজ করবে। হ্যাঁ সেই বোনের হয়তো ফিজিক্যালি নেই, হ্যাঁ কিন্তু মেন্টালি তো আছে। হ্যাঁ সেই জন্য সেইটাকে আমরা ধরে আমি তারপর বাবা ওকে মানে মেন্টালি সাপোর্ট ছাড়া তো আমাদের তো কিছু করার নেই, আমরা এগুলো বুঝি কম। হ্যাঁ ওইটা তোমরা সবাই মিলে যে একটা সাপোর্ট, হ্যাঁ সেই সাপোর্টটার জন্য ও আজকে এই জায়গাতে এসেছে। ডাক্তারি করার পাশাপাশি ও হ্যাঁ ওয়েব সিরিজ অলরেডি একটা রিলিজ করেছে।
করছে, একদমই তাই,
হ্যাঁ তো এই এইভাবেই ও এগিয়ে যাবে, আরও আবার নতুন কাজও আসছে। হ্যাঁ হ্যাঁ
একদমই। মা একেবারে প্রশংসা আনন্দ কোথায় ধরে রাখবে বুঝতে পারছে না।
সত্যিই হ্যাঁ সত্যিই তাই।
এটা সত্যি একটা বড় পাওয়া।
হ্যাঁ, শুধু মানুষ একটার মধ্যে থাকবে কেন? হ্যাঁ, ওর যেহেতু ক্ষমতা আছে, ওর ক্যাপাবিলিটি আছে, ওর সে প্রতিভাটা আছে, এই জায়গাটাতে আমাদেরকে মানে সাপোর্ট করতেই হবে।
তুমি মানে এরকম মা মানে সবসময় পাশে, মানে যেটা হয় না, যেহেতু ওই মানে বিশে নভেম্বর মানে আগেই দু বছর পূর্ণ হলো, ঐন্দ্রিলার মৃত্যুর দু বছর পূর্ণ হলো।
আমরা সেইভাবেই সাপোর্ট করব। হ্যাঁ হ্যাঁ
এবার যেহেতু ঐন্দ্রিলা এই ইন্ডাস্ট্রিতে ছিল, অনেক সময় হয় না মা বাবার যে পরে মেয়ে, মেয়ে যা হয় না ওই ইন্ডাস্ট্রিতে দরকার নেই, তুই বাবু ডাক্তার করছিস, ডাক্তারি পর যাস না, এটা হয় মনের মধ্যে একটা থাকেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেখানে মা বাবা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, বলছে না বোনের এটা কর কাজটা।
একদমই তাই। আসলে যে এই কাজটা যেটা বোন বোনের মাথা থেকে বেরিয়েছিল দু আড়াই মানে তিন বছর আগের গল্পটা, তো ওইটাতে হ্যাঁ বোন কাজ করতো, আমিও করতাম, সবাই মিলেই করবো এরকম একটা ঠিক ছিল। বাট তারপরে যখন ওটা হয়ে উঠলো না, তখন আমি ভাবলাম কি তাহলে আমি ওটা করার চেষ্টা করি আর কি। তো সেই কারণেই আর কি আমি চেষ্টা করলাম কি কিছু একটা করার। খারাপ হয়নি, ভালো হয়েছে, যদি গিয়ে দেখো ভালোই লাগবে তোমার। আর এছাড়াও বোনের চ্যানেলে আমি চেষ্টা করছি যেন প্রত্যেক মাসে একটা নতুন নতুন গল্প আনার, সুন্দর সুন্দর গল্প আনার। মানে অ্যাকচুয়ালি বোনের ইচ্ছে ছিল বোনের চ্যানেলে এই কাজটা করার, এটা প্ল্যান ছিল ওর, বাট ওটা যেহেতু হয়ে ওঠেনি তাই আমি চেষ্টা করছি সেটা যেন করতে পারি।
মানে এরকম দিদি না, মানে সত্যি করে মানে এখনো বোনের স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে।
হ্যাঁ, আমরা সেটা
মানে আজকালকার যুগে তো দেখো নিজের কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে।
না না না, আমরা তো সেটাও চাই এবং তাকে সবসময় মানে একবারে আষ্টে পিষ্টে রাখার জন্য ওই চরিত্রের নাম মিষ্টিই দেওয়া হয়েছে। এইটা একটা এটা আমাদের জন্যই হয়েছে যে অন্তত মেয়েটার নাম হোক মিষ্টি, তাহলে মিষ্টি মিষ্টি ডাক, হ্যাঁ এই মিষ্টি কথা বলা, এ করা, আমরা ঐন্দ্রিলাকে সবসময় মানে কাছে পাচ্ছি, এইটুকু হয়েছে।
অভিনয়টা কেমন করছে, কেমন লেগেছে বলো?
ও দুর্দান্ত, ও প্রথম কাজ, হ্যাঁ সেই আন্দাজে অভিনয় একদম মানে সাবলীল অভিনয় করেছে, আমাদের তো তাই লেগেছে। এবার সবার কেমন লাগবে বা লেগেছে। হুম,
সমালোচক কে বেশি, মানে বাবা না মা?
মা, বাবার তো আমার সবকিছুই ভালো লাগে, আমার বোনের সবকিছুই বাবার ভালো লাগে, সমালোচক মা।
সেটা হবে মানে খারাপ হলে হলে পুরো বলে দেবে সঙ্গে সঙ্গে।
সব থেকে বড় খারাপ হলে হ্যাঁ বলে দেবে কি এটা ভালো হয়নি, এটা খারাপ হয়েছে, এটা চেঞ্জ করতে হবে। তো সমালোচক সবচেয়ে বড় মা, আমার ক্ষেত্রেও, বোনের ক্ষেত্রেও, সবার ক্ষেত্রেও। আর আমার মেন মানে বিগ সাপোর্টার হচ্ছে বোন, খারাপ হলেও ভালো বলবে, ভালো হলেও তো ভালো বলবেই, এরকম আর কি। বাট মা সমালোচক।
আচ্ছা, যখন অভিনয় করতে গেলে যেহেতু ঐন্দ্রিলা প্রতিষ্ঠিত অভিনেত্রী ছিল, তো কি কি মানে কি কি মানে ঐন্দ্রিলার থেকে মানে কি কি নিলে, মানে যেহেতু ওর, ওরটা তো কিছু তো দেখেছো অভিনয় বা ইয়ে, মানে কি কি সমস্ত কিছু
অভিনয়টা ছোট থেকে ভালোই লাগতো, কিন্তু আমার তো পড়াশোনার চাপে আমি মানে বোন বলতো কি তোমার পছন্দ যখন করো করো করো, আমি বলতাম দাঁড়া এমএসটা পেয়ে যাই বা পিজিটা পেয়ে যাই তারপরে করব। তো আমার তো রেজাল্ট আউট হয়ে গেল হলো ওর যাওয়ার পরে। এবার যখন করেছি, না
ও শুনে যায়নি না?
না শুনে যায়নি, এটা আমাদের একটা আফসোস।
না শুনে যায়নি, আমার জাস্ট পরীক্ষার দেড় মাস আগেও চলে যায়।
হ্যাঁ হুম,
তো
শুনে গেলে সত্যি
হুম।
উম, তো আহ, ব্যাপারটা হয়ে গেছিল কি, হ্যাঁ ওকে কিন্তু সেটা না অভিনয় না করলে ওকে কন্টিনিউ দেখতাম, ওর সেটে যেতাম। তো মেন ব্যাপারটা ছিল ডিসিপ্লিন, ও খুব ডিসিপ্লিন। আর দ্বিতীয়ত যেটা ওর থেকে শেখার সেটা হচ্ছে মানে যেটা করতে হবে সেটা করতে হবে, এই জিনিসটা।
আর খুব পজিটিভ ছিল, ভীষণ পজিটিভ ছিল।
আর খুব পজিটিভ।
কোনো একটা জায়গায় ভুল হয়েছে বা কিছু, ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভুল তো হবে, ভুল না হলে ঠিক হবে কি করে। এই ব্যাপারগুলো ওর ক্ষেত্রে থেকে সত্যি শিখতে হবে। হ্যাঁ, এবার শেখার আছে। কোনো সময় কোনো জিনিসটাকে নিয়েও মন খারাপ করেনি। ইভেন তোমার শরীর খারাপ বলো, তাতেও বলেছে এখন শরীর খারাপ, পরে ঠিক হয়ে যাবে, এরকমই বলতো।
মানে এরকম পজিটিভ মানে মায়ের পাওয়া কঠিন।
হ্যাঁ, এরকম পজিটিভ। হ্যাঁ, আমার ভেতরে ভেতরে প্রচণ্ড কষ্ট হতো ওর শরীর খারাপগুলোর সঙ্গে, তো ধরো প্রত্যেকটা মুহূর্ত আমি আমি কাটিয়েছি। তো মনে হতো যে এই মানুষটা থাকবে তো আমাদের কাছে, এরকম মনে হতো। কিন্তু ওকে বুঝতেই দিইনি। ওকে সবসময় বলেছি, ওরে এরকম কত হয়, কত দিন বাঁচে, তোর কোনো চিন্তা নেই। তো আলটিমেট তো আর সেইটা তো আর হলো না, না হলো ওর কাজগুলো নিয়েই থাকি, ওর কাজগুলো মিতুলকে আমরা সাপোর্ট করি, করুক ওর মতো করে করুক, ভালো করছে। সবাইকে অনুরোধ একটা, তোমরা দেখো অন্তত ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন এই চ্যানেলটা যেন নেমে না যায়, উঠুক, আরো অনেক ভালো ভালো কাজ হবে। হয় আজকে হয়তো ওয়েব সিরিজ হচ্ছে, কালকে তো বড় পর্দার কাজও হবে, এবং সেটা আমরা অবশ্যই করব, ঐন্দ্রিলাকে নিয়েই করব। সব সময় আমাদের মনের মধ্যে তো এটাও হতে থাকে, আর কিছু আমার বলার নেই।
না আছে, ওর ভালোবাসা রয়েছে, আর পুরো ঘর জুড়ে তো পুরো ঐন্দ্রিলা রয়েছে, ঐন্দ্রিলার সাথেই আছে।
হ্যাঁ, একদমই তাই, ঐন্দ্রিলাকে নিয়েই তো আমরা বেঁচে আছি, এছাড়া আমাদের বাঁচার তো রসদ ওইটুকু, শুধু মিষ্টিকে নিয়ে আমাদের বেঁচে থাকা, আমার ও দিদির এবং বাবার, আর আমাদের বাঁচার রসদ কিচ্ছু নেই।
একদমই তাই।
না না, ও দেখতে পাচ্ছে যে না বোন এগোচ্ছে, বোন বোনের স্বপ্ন পূরণ করছে, যেটা মানে ওরও ছিল দিদির স্বপ্ন। এইভাবে এগিয়ে যাও।
দেখা যাক।
আর সামনে আর কি কি আছে বলো? আরেকটা ওয়েব সিরিজ আসছে।
না হ্যাঁ, মানে আমি চেষ্টা করব কি যেন প- পরপর দিতে থাকি এবং আহ, ভিন্ন ভিন্ন গল্প, এরকম না একই গল্প একই ধাঁচ সেটা নয়, ডিফারেন্ট ডিফারেন্ট গল্প আমি কন্টিনিউ দিতে থাকার চেষ্টা করব।
হুম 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 হুম
হ্যাঁ, ভালো খারাপ মিলেই হবে। আর এটা যেহেতু প্রথম কাজ, তো এর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, চেষ্টা করব সেগুলো যেন নেক্সট গল্পে সেগুলো যেন আরো ভালোভাবে মানে কি বলে
একদমই তাই।
না হয়। হ্যাঁ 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 হ্যাঁ, এই আর কি।
ডিসপ্লে করতে পারি।
শুটিং শুটিং এ মানে মা গেছিল?
হ্যাঁ, মা ছিল, মা
মা ছিল।
হ্যাঁ, আমি পুরো শুটিংটাতেই ছিলাম।
ছিল।
হ্যাঁ, আমি মানে কি বলবো, ওর শুটিংগুলোতে আমি থাকার চেষ্টাও করি। হ্যাঁ, পরবর্তীকালে থাকবো। মিষ্টির বেলায় হতো কি, ও দরকার ছিল না, ও ঠিক আছে, ও আমি থাকলেও হবে না, আলাদাই কনফিডেন্ট, ও পেরে যাবে, ও ওইটা নিয়ে আমার কোনো চাপই ছিল না সব বিষয়ে।
ওর প্রতি একটা আলাদাই আস্থা যে ও পেরে যাবে।
হ্যাঁ, যেমন ও যখন ফোর হুইলার কিনেছিল, তখন কিনে টিনে আমাদেরকে বলছে, ছবি পাঠিয়ে দিল।
এই আরে যা কিছু করবো আগে, তাহলে তো এটা করতে হবে, এটা করলে ভালো হয়, আমাদের পরামর্শ নেবে।
আর এই মেয়ে হতে যা কিছু করবে আগে বলবে তুমি চলো।
আর ও হচ্ছে পরামর্শদাতা, এ গ্রহিতা।
দাতা গ্রহিতা।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আর সঞ্চয়ী শুনলাম, খুব ভালো সঞ্চয়ী,
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে আজে ঘর গোছানো মানে প্রত্যেকটা জিনিস, টাকা পয়সা, ঘর গোছানো, সমস্ত কিছু, কোনো ফালতু খরচও করতো না, এও করে না।
ঘর গোছানো একদম
হ্যাঁ, হুম, এও করে না।
দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে আমি নিশ্চিন্ত যে আমার মেয়েরা কোনোদিন বয়ে যাবে না।
এদিক দিয়ে তুমি নিশ্চিন্ত যে গোছানো।
হ্যাঁ, কোনোদিন যায়ও নি, আর এই বয়সে এসে আর আর সেই ভয়টা আর করি না।
আচ্ছা না,
হ্যাঁ,
আচ্ছা, তো এই বয়সটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, বিয়ে দেওয়ার কি ভাবলে একটু শুনি, একটু আমরা শুনি।
এইটা পাত্র দেখো, হ্যাঁ দেখো, ওর উপযুক্ত পাত্র যদি হয়, হ্যাঁ আমরা রাজি আছি।
এই বলে পাত্র দেখো, প্রেম করো না বলছো?
না, হ্যাঁ
সত্যি তো?
সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি প্রেম করে ধরো কোনো সময় জানতে পারো, মেনে নেবে নাকি সেই মা বাবার মতো না না?
না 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 না, আমি জানি ও ওর উপযুক্তই করবে যদি করে।
হ্যাঁ, একটা বলে রাখলো কিন্তু, করার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলে রাখলে কয়টা হতে হবে।
আগেও তো ভাবতে উপযুক্ত হতে হবে।
হ্যাঁ, ও যদি করে ওর উপযুক্তই করবে, ও না মানে হার্টিলি মেনে নেবো। ও হ্যাঁ, ও কোনো অসুবিধা নেই, আমরা রেডি।
অগাধ বিশ্বাস, আর কিছু না, ওইটা
হ্যাঁ,
না, অগাধ বিশ্বাস নেই, এগুলো হচ্ছে অগাধ বিশ্বাস বলে পেছন থেকে বলে দেওয়া ব্র্যাকেটে।
এই হচ্ছে মা বলে ব্যাকেটে ওইটা উপযুক্ত, হ্যাঁ মাথায় রেখো কিন্তু তুমি।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার, মাথায় রেখো কিন্তু।
এই হচ্ছে মা,
একদমই তাই। হ্যাঁ, না দেখো, আমরা তো ওই মেয়েকে নিয়ে বেঁচে থাকা, হ্যাঁ, এবং যেই আসুক সে যেন আমাদের আমাদের মতো হয়, আমাদের সঙ্গে মিলেমিশে থাকার এই একটা ব্যাপার।
একদম তোমাদের দেখে একদমই তাই।
হয়তো ফিনান্সিয়ালি দরকার হবে না, কিন্তু আমার মেন্টালি তো দরকার। হ্যাঁ, মেন্টালি বলো, ফিজিক্যালি বলো, আমি নিজে অসুস্থ মানুষ একজন। হ্যাঁ, আর আলটিমেট তো ওটা তো ভাবতেই হবে যে মেয়ে আমার একটা, হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে যেন একটা ভালো ছেলে বন্ধু হয়, এইটা
জামাই মানে এখন ছেলে হয়ে গেছে।
ইয়ে ম্যাট্রিমোনিয়াল সাইটের অ্যাড হচ্ছে এখানে, চুপ করো সবাই।
আমি চাই।
না না, ওপাশ থেকেও তো দেখবে না, অ্যাপ্লাই তো করতে হবে, তাই না বলো?
একদম তাই। হ্যাঁ,
মানে দেখাশোনা চালু করোনি, করে দাও,
না না, করে দিতে হবে। হ্যাঁ, একদম করে দিতে হবে, সবাইকে বলছিও তাই।
করে দিতে হবে বলো। একদম ও পাশে যারা আছে যারা পছন্দ করে দেখবে লিস্ট চলে আসছে প্রচুর, মা বাবা বাঁচতে বসে গেছে
হ্যাঁ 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 হ্যাঁ, সেই হয়তো তাই করতে হবে, ম্যাট্রিমনিতেই দিতে হবে আলটিমেট।
সেই
হ্যাঁ, এখনো পর্যন্ত যখন কিছু শুনছি না, হ্যাঁ, তখন হ্যাঁ
একদম। মা বাবা খোঁজ রাখছে, এখনো বলছে শুনতে পাচ্ছি না,
না না, মানে বলতে চাইছি তুই হচ্ছিস বড় অপদার্থ।
কে গো আমি কেন?
করতে পারছে না, ডাক্তার হয়ে গেল এখনো কিছু ইয়ে করতে পারছে না, কি বলবে বলো?
হ্যাঁ সেটাই আমি তো বলি যে কিছুই হচ্ছে না, বলছে সময় নাই।
এটা সময় নেই, সে তাকে তো সময় দিতে হবে, নইলে চলে যাবে।
না, এটা সময় নাই। আরে বাবরে, আর হ্যাঁ চলে যাবে, আর তাহলে খুব কমপ্লিকেটেড ব্যাপার। হ্যাঁ, ওরে বাবরে, এই শ্বশুর বাড়ি বাবার বাড়ি এইসব হ্যান ত্যান নিয়ে বলছে মা এইসব নিয়ে আলোচনা করার সময় নেই, দু বছর পরে ভাববো।
হ্যাঁ বাবা, দু বছর বাদে।
হ্যাঁ
না না, তোমরা হতে হতেই দু বছর হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ, দেখতে দেখতেই দু বছর হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
একদমই তাই। আচ্ছা, এই যে যেটা কিছুক্ষণ আগে অফ ক্যামেরা জিজ্ঞেস করছিলাম যে ওটি মানে অপারেশন করা, তার মধ্যে এসে তারপরে আবার এই স্ক্রিপ্ট নিয়ে ভাবনা চিন্তা অভিনয় করা, মানে ধরো কোনো সময় হয় না, অনেক সময় তো অনেক রকম অপারেশন আসে বা অনেক রকম ইয়ে থাকে, জটিলতা থাকে, তারপর নিজের পার্সোনাল অনেক কিছু থাকে, মানে ম্যানেজ করো কি করে, মানে সমস্ত কিছু মিলিয়ে?
আমি সারা সপ্তাহের মধ্যে তোমার পাঁচ ছ দিন ওই মানে ডাক্তারি করি, সেটার পড়াশুনো করা, যা করার সেগুলো করি। আর ওই রবিবার যেটা ফাঁকা থাকে সেদিন, সেদিনটা আমি এগুলোতে পুরো দিয়ে দিই, এটাই আর কি।
মানে সারাটা দিন নিজেকে ব্যস্ত রাখো,
হ্যাঁ, একদম ফুল এনার্জি,
হ্যাঁ
ফুল এনার্জি সত্যি করে।
ফুল এনার্জি। হ্যাঁ একদম, কি করতে হবে কি, হ্যাঁ
তোমার থেকে পেয়েছে, তোমার থেকে পেয়েছে।
হ্যাঁ, মায়ের বিশাল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি দেখেছি আন্টিকে যখনই আসি সবসময় একদম হাসি খুশি, মানে
মায়ের বিশাল এনার্জি।
হ্যাঁ হ্যাঁ, ফুল এনার্জি।
চলবল চলবল করছে, থাকা ভালো।
হ্যাঁ, ওর বাবারও তাই। হ্যাঁ হ্যাঁ, পরিচয় নেই, পরিচয় হলে দেখবে ওর বাবারও প্রচুর এনার্জি।
আঙ্কেলের সঙ্গে আমার বেশি পরিচয় নেই।
ওই এনার্জিগুলো না থাকলে আমরা চলবো কি করে? হ্যাঁ, সেই আর কি।
একদমই তাই।
আসা বহরম, এই বহরমপুর থেকে আসা কম হয় এখানে, তবে সময় পেলেই চলে আসি। হ্যাঁ, ওকে অন্তত একটু সঙ্গ দিই।
হ্যাঁ মাঝে মাঝে একটু খোঁজ খবর চালাই।
হ্যাঁ, এই আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কিন্তু আমি নেই কিছু।
ও এই দেখো,
না না, যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখন কি না ছেলেদের সাথে কথা বলবি না, প্রেম করা যাবে না, এই যাবে না, তো তখন তো একটা দুটো ছেলেকে যদি পছন্দ হয়ে থাকে করতে পারিনি।
হ্যাঁ
এখন আর পছন্দ হচ্ছে না, এখন না কর কর কর,
কর কর, তখন পছন্দ তুমি বললে না, এখন বলছো কর কর, কোথায় পাবো?
এখন বলছো কর কর, হ্যাঁ এখন আর হচ্ছে না।
হ্যাঁ, এখন বলছে আমার সময়ও নাই, আর এই কমপ্লিকেশনে আর যেতে চাইছি না, থাক তোমরা তোমরা দেখে শুনে একটা দিয়ে দিও।
না আমি কমপ্লিকেটেড না, মা বাবা বেশি কমপ্লিকেটেড।
হ্যাঁ হ্যাঁ, আর যেতে চাইছি না, অনেক নিয়ম।
কারণ মেয়ে বুঝে গেছে, এবার দেখা গেলো নিয়ে এলাম, তারপরে তুমি এমন প্রশ্ন করলেও চলে গেল, খাটাখাটনি করে লাভটা কি হবে, তার থেকে তোমরাই চেক করে দাও।
হ্যাঁ, এ হতে পারে। হ্যাঁ হ্যাঁ, তোমরাই দেখো। হ্যাঁ, এটাও কিন্তু হতে পারে, হতে পারে না তা না।
ভাবছি কি আবার আমাকে খুঁজতে হবে, আবার টেনশন হয়, নিজে খুঁজে নে একটা, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, দিয়ে দেবো।
হ্যাঁ যদি ছেলে ভালো আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, না সেটা তো আমি বলেইছি, ছেলে যদি পারফেক্ট হয় একদম আমরা আছি রেডি, আমরা কিন্তু রেডি।
হুম, আমরাও রেডি আসার জন্য।
হ্যাঁ একদম তাই। হ্যাঁ, এটা একটা মানে একটা বড় সেলিব্রেশনই হবে।
একদম একদমই তাই, সব ডবল ডবল সব সেলিব্রেশন। আচ্ছা যাক, শেষ করবো।
সেই
মামের জুটির সঙ্গে আড্ডা দিতে সত্যি আমার ভীষণ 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 ভালো লাগে। আর আন্টি এখানে আসলেই আমাকে ডাকবে, এটা আমার সব থেকে বড় পাওনা।
হ্যাঁ, একদমই তাই, আমার ভালো লাগে তোরা এলে একটু গল্প সল্প হয়, কথা বলারও তো মানুষের দরকার। হ্যাঁ, এইগুলো একটু করি। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
তোমার সঙ্গে একটা অন্যরকম আমাদের সম্পর্ক হয়ে গেছে।
এই বন্ডিংগুলো তো সবার সঙ্গে হয়তো হয়তো কেউ হয়তো ভাবে যে কি হবে না হবে, অনেকের সঙ্গে সম্পর্ক আছে কিন্তু সেইভাবে হয়তো যোগাযোগ হয়ে ওঠে না।
ঘরে হয় না।
হ্যাঁ, এটাই হয়। হ্যাঁ
যাক, শেষ করব। তুমি নতুন জার্নির পথে এগিয়ে যাও, মানে ডাক্তারির মতো এটাও সফলতার সঙ্গে এগো, তাই না?
হ্যাঁ, একদমই তাই। আমি সবাইকে হ্যাঁ
আর পরপর পরপর একদম ওয়েব সিরিজ, হ্যাঁ দর্শকের মনোরঞ্জন কর, মানে জন্য ভালো ভালো সব গল্প নিয়ে আসো আমাদের জন্য।
পর পর আসুক, আবার ভালো ভালো গল্প নিয়ে আসবো, তার জন্য ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, দেখতে হবে একদম।
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু করতেই হবে।
হ্যাঁ
আর সাবস্ক্রিপশানটা একান্ত জরুরি, হ্যাঁ তাই না?
একদমই তাই।
না হলে হবে না। হ্যাঁ
তোমাদের দুজনকে খুব ভালোবাসে, দেখবেই দর্শক।
একদম।
সেটাই। সবাই ভালো থেকো। হ্যাঁ ঐন্দ্রিলা,
তোমরাও খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো।
হ্যাঁ একদম, এটাকে এই লাইক করো, কমেন্টস করো, ভালো খারাপ সবটাই কমেন্টসের দরকার, তাই না?
একদম, thank you.
কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে সেটা তো বুঝতে পারি না সবসময়। হ্যাঁ তোমরা বললে পরে আমরা বুঝতে পারবো এবং সেটা সংশোধন করার চেষ্টা করবো, তাই না? হ্যাঁ তার জন্য ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন চ্যানেলটাকে সাবস্ক্রিপশান করতেই হবে, এইটাই আমার অনুরোধ রইল। সবাই ভালো থেকো।